একটি সুন্দর ডিজাইনের আকাশমণি কাঠের ফার্নিচার যদি আপনারা কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ। আমাদের যে খাটগুলো এগুলো হলো ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি গাছের। এই খাটগুলো হলো দুই ইঞ্চির ভিতর এবং দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। দুইটা কাঠই এখানে আছে, জালি কাঠ এবং জালির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর। একটার মাঝখানে বক্সের মধ্যে গ্লাস আছে, আর একটার মধ্যে গ্লাস নাই। আর আমাদের কাঠের পাশে বিছনা গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে আরেকটি গোলাপ কাঠ আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা। আমাদের এই খাটের দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা করে, তবে ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি। এই পাশে যে কাঠ, এটারও দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, এগুলো ডেলিভারি থাকবে সারা বাংলাদেশেই ফ্রি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি, আপনাদের কোনো খরচ লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না। আবার এই পাশে যে লাভ কাঠটি আছে, এটার দাম পড়বে উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা হলে এই কাঠটি নিতে পারবেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা।